তো কংগ্রেচুলেশন আরিয়ান রয়, তুমি দিয়ে আমাদের এখান থেকে ভিডিও এডিটিং এবং গ্রাফিক ডিজাইনিং এর উপর কোর্স কমপ্লিট করেছো।
Thank you.
তুমি আমাদের মাঝে চার মাস ছিলা, দুইটা কোর্সই একসাথে কমপ্লিট করলা।
হুম।
তোমার এক্সপিরিয়েন্স কি এই ব্যাপারে?
আমার এক্সপিরিয়েন্সের ব্যাপারে আমি বলবো যে আমার এখানে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়েছেন অ্যান্ড আমি এখানে যা যা প্রবলেম ফেস করেছি গ্রাফিক্স ডিজাইনিংয়ে এবং অথবা কোনো ভিডিও এডিটিংয়ের সময়, সো কন্টিনিউয়াসলি আমি সাপোর্ট পেয়ে গিয়েছি। অ্যান্ড যত প্রবলেমস আমার কাছে মনে হয় যে কারো যদি এগুলোর বিষয়ে থাকে, তারা ইজিলি এখানে এসে উম, এটার ব্যাপারে সলভ করতে পারবে। অ্যান্ড কোর্সটা অনেক ডিটেল, স্ট্রাকচারটা অনেক সুন্দর, প্লাস কন্টিনিউয়াস হেল্পের মাধ্যমে যত প্রবলেম ফেস করা হবে আপনাদের, আপনারা ইজিলি এটাতে সলভ করতে পারবেন।
ময়মনসিংহে তো অনেক আহ, প্রতিষ্ঠান আছে কোর্স করার জন্য, তোমার কাছে কি মনে হয়েছে যে আমাদের স্পেশালিটি কি হতে পারে?
হুম। স্পেশালিটি আমি বলবো ভার্সিটিলিটি। এখানে কন আহ, আপনার যেটা পছন্দ সেটার উপরে ইউজুয়ালি ফোকাস করা হচ্ছে, যেটা প্রবলেম হচ্ছে সেটাকে মেডেল করা হচ্ছে এবং আহ, যেটা আমার মনে হয় বেশি, আমার যেটা ভেল- ভালো লেগেছে, ফ্রেন্ডলি বিহেভিয়ার।
তুমি মেবি অস্ট্রেলিয়াতে চলে যাচ্ছ খুব শীঘ্রই, ঠিক আছে?
হ্যাঁ,
তো তোমার কি ইচ্ছা যে এখান থেকে কোর্স কমপ্লিট করে সেখানে বেটার কিছু করার?
অবভিয়াসলি আমি এটার জন্যই এটা করেছি, কারণ ওইখানে obviously freelancing and stay home জবসগুলো করা যাবে ভিডিও এডিটিং অ্যান্ড গ্রাফিক্স designing এর মাধ্যমে। সো বিভিন্ন সফটওয়্যার প্ল্যাটফর্মস আছে যেখানে আমি আমার এই স্কিলটাকে কাজে লাগিয়ে আমি বাসায় বসে কাজ করতে পারবো, and rather from going to work and doing manual labour, আমি এখানে বাসায় বসে ইজিলি এগুলো কাজ করে দিতে পারবো।
সো অ্যাজ you know যে আহ, বাইরের দেশের কান্ট্রিগুলায়, স্পেশালি অস্ট্রেলিয়া বা ইউকে যেটাই বলি, তো তারা সম্ভবত সবসময় লেটেস্ট ভার্সনগুলা চায়, সবকিছুর লেটেস্ট ডিজাইনগুলা চায়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
তো তুমি কি স্যাটিসফাইড আমাদের এখান থেকে আপ টু ডেট সবকিছু শেখার মধ্যে?
হ্যাঁ, আমি বলবো এটা নিয়ে আমি বেশি স্যাটিসফাইড, কারণ এখানে প্রত্যেকটি আহ, যে কোর্সের স্ট্রাকচার ছিল, স্ট্রাকচারগুলোর মধ্যে A I based information and process ছিল। সো যার কারণে আমার লার্নিংটা ইজি হয়েছে অ্যান্ড যেটা আপ টু ডেট টেকনোলজির মাঝখানে আমি বুঝতে পেরেছি যে কি কি করা লাগবে, এবং এটা আপনাদের জন্য সুবিধা হবে যদি এখানে এসে আপনারা আহ, নিজেরা ট্রাই করেন, কারণ এটা এআই বেসড, তো এটা ইউজুয়ালি প্রম্পটিং এর বিষয়টা আপনাদের বেশ- বেশি ইম্পর্টেন্ট হবে। সো এখানে ভালোভাবে প্রম্পটিং এর বিষয়টা বোঝানো হইতেছে।
আমাদের আহ, বর্তমান জেনারেশন হচ্ছে সম্পূর্ণ দেখতে পারতেছি আমরা এআই বেসড।
হুম
তো এই ব্যাপারে যারা শিখতে চাচ্ছে নেক্সট স্টুডেন্ট বা আমাদের যেই অডিয়েন্স বলি, আহ, তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও যে how A I will affect our life and how we can use it in good utilization.
হুম হুম হুম। Well, আমি যদি আপনাদেরকে বলি যে এআই তো একটা টুল, মানুষ যেভাবে ইউজ করবে সেটাই। তো এআই ভিডিও এডিটিং এ এটা অনেকের মিসকনসেপশন যে ভিডিও এডিটিং অ্যান্ড গ্রাফিক্স designing K AI পুরো ডিস্ট্রয় করে দেবে। না, এআই একটা টুল এবং ওইটাকে যদি আমরা ইউটিলাইজ করি এবং ওইটা দিয়ে আমাদের অ্যাপ্লিকেশন করি কোনো ভিডিও এডিটিংয়ে বা গ্রাফিক্স ডিজাইনিংয়ে, আমাদের ওয়ার্কলোড কমে যায় অ্যান্ড এআই জাস্ট আপনাকে মডিফাই করে দিবে অ্যান্ড বাকি পারফেকশন আপনারা নিজেই করবেন। এটা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে A I is not everything, human nature is also important.
ভিডিও এডিটিং আর গ্রাফিক ডিজাইনিং কোর্সের পাশাপাশি আমরা জানি যে আমাদের বাহিরের দেশে লেখাপড়া করার জন্য বা যাওয়ার জন্য আমাদের IELTS অনেক ইম্পর্টেন্ট।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়ে তুমি তো আমাদের অফিস IEL থেকে IELTS কমপ্লিট করছো, তোমার IELTS এর স্কোর যেন কত ছিল?
ইয়েস, আমি IELTS কমপ্লিট করেছি অ্যান্ড এখান থেকে আমি বিভিন্ন মক টেস্ট দিয়ে মেইন IELTS এক্সামে বসেছি অ্যান্ড ওভারঅল আমার IELTS স্কোর এসেছে eight.
Okay, that's great. আমরা জানি যে IELTS এর স্কোর এইট একটা মানে সোনার হরিণের মতো, অনেক বেশি কিছু। তো আমাদের অনেক অনেকের মাঝখানে একটা গিমিকি বিষয় আছে যে এইট মানে আমরা সারা জীবন দেখছি একশোতে পরীক্ষা হয়, তাই না?
হ্যাঁ।
তো IELTS এর ব্যাপারটা একটু আলাদা। তো সেক্ষেত্রে এরকম না যে আমরা ইউটিউব দেখে বা টিউটোরিয়াল দেখে সব শিখতে পারি, শিখতে পারি, but practical knowledge I think অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি কি বলো?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল নলেজ বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড আমি বলবো যে মক টেস্ট ছাড়া কোনো সময় দেওয়া যায় না অ্যান্ড মক টেস্ট না দিয়ে যদি হুট করে IELTS দিয়ে দেওয়া হয় তো ইনস্ট্যান্টলি একটা নিউ সিস্টেমে পড়ে যাওয়া অ্যান্ড নিউ সিস্টেমে একটা ফুল ডিফারেন্ট কাইন্ড অফ পরীক্ষা ট্যাকেল দেওয়া, ওটা ইম্পসিবল। এটা যেরকম আমার হ্যাবিটটা রয়ে গেছে, আমরা যেরকম বাংলাদেশে ইউজুয়ালি একটা নর্মাল প্যাসেজ দিলে আমরা ওটাকে সাত পেজ আট পেজ এরকম করে লিখতাম।
আমাদের প্রতিষ্ঠান থেকে মূলত পঁচিশটিরও অধিক দেশে আমাদের বিভিন্ন স্টুডেন্টস ছড়িয়ে ছিটিয়ে আছে। তো I hope যে সবাই আমাদের এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে কোর্স কমপ্লিট করার চেষ্টা করবেন, যদি দেশে থাকেন I hope ভালো কিছু করতে পারবেন। তো আমাদের IEL ব্যাপারে তোমরা আর কিছু বলার?
আমি অনলি গুড রিভিউজই দিতে পারবো, কারণ এখানে কন্টিনিউয়াসলি যেহেতু আমি সাপোর্ট পেয়েছি অ্যান্ড এখান থেকে আমি আমার মক টেস্ট এবং সবকিছু দিয়ে গেছি অ্যান্ড যেটা আমি বললাম আমার কাছে বাকি মেইন IELTS ইজি মনে হলো। সো আপনারা ডেফিনেটলি এখানে এসে ট্রাই করে দেখতে পারেন, কারণ যেহেতু একবার একটা হার্ড কিছু আপনারা পার করলে পরের সবকিছু ইজি মনে হয়। সো এখানের কারিকুলাম যথেষ্ট ভালো, আপনার কন্টিনিউয়াসলি আপনার কোন কোন জায়গায় প্রবলেম আছে ওইটাতে আপনাকে সাপোর্ট দিবে। তো আপনি ডেফিনেটলি এসে এখানে ট্রাই করতে পারেন।
ওকে, সো তোমার সাথে হয়তো বা অনলাইনে দেখা হবে।
অনলাইনেই হবে।
<laughs> So congratulation again.
Thank you.